এবারে একটু আবহাওয়ার খবরে নজর রাখি, কেমন থাকবে মহাসপ্তমীর আবহাওয়া। অষ্টমী এবং নবমীতে বঙ্গে বৃষ্টির ভ্রুকুটি, বঙ্গোপসাগর বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ। দশমীতে ভারী বৃষ্টির সতর্কতা জারি, কলকাতা সহ দক্ষিণবঙ্গের আটটি জেলার সতর্কতা। অর্থাৎ কেমন থাকবে মহাসপ্তমীর আবহাওয়া, এটা যেমন একটা প্রশ্ন, পাশাপাশি জানা যাচ্ছে অষ্টমী এবং নবমীতেও কিন্তু অসুরূপে বৃষ্টির দেখা পাওয়া যেতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের আট জেলায় সতর্কতা, দশমীতেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস থেকে এখনো পর্যন্ত যা যা তথ্য মিলেছে তাতে অবশ্য তাতে খুব একটা যে ভিড়ে প্রভাব পড়বে কিনা তাও একটি বিষয়, কারণ বৃষ্টির ভ্রুকুটিকে কার্যত উপেক্ষা করেই প্যান্ডেল হপিং চলছে। আর এই মুহূর্তে সরাসরি সঙ্গে রয়েছেন প্রতিনিধি সায়ন্তন ভট্টাচার্য। সায়ন্তন, প্রথমেই সুপ্রভাত, পাশাপাশি মহাসপ্তমীর শুভেচ্ছা জানাই তোমায়। এবং এখন তো একটাই প্রশ্ন, কেমন থাকবে আজকের আবহাওয়া?
দেখো, একেবারেই যে পুজোতে কিন্তু তেমন কোনো বৃষ্টি হয়নি, কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে তিরিশে সেপ্টেম্বর উত্তর আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং যার জেরে সেটা নিম্নচাপে পরিণত হতে পারে, যার জেরে নবমী থেকে বৃষ্টিপাত অর্থাৎ দশমীতে ভারী বৃষ্টি, অষ্টমীতেই এই নিম্নচাপ যখন তৈরি হবে তারপর নবমী থেকে কিন্তু প্রায় এগারোটি জেলায়, কলকাতা সহ এগারোটি জেলায় কিন্তু বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং দশমীতে সেটা ভারী বৃষ্টি, দ্বাদশী অবধি কিন্তু এই বৃষ্টি চলতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এবং কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু দশমীর পর থেকে সেই বৃষ্টি বাড়তে পারে এবং এবং অতি ভারী বৃষ্টি হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে।
হুম,
এবং ঝাড়গ্রাম, মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম এই যে অঞ্চলগুলো, বাঁকুড়া, এই অঞ্চলগুলোতেও কিন্তু একেবারে দ্বাদশী পর্যন্ত সেই বৃষ্টিপাত হতে পারে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। অর্থাৎ পুজোতে ষষ্ঠী সপ্তমী মোটের ওপর তেমন বৃষ্টির কোনো পূর্বাভাস ছিল না, কিন্তু অষ্টমী থেকেই যে নিম্নচাপ তৈরি হওয়ার কথা রয়েছে তাতে কিন্তু নবমী থেকে নবমী, দশমী এবং একাদশী, দ্বাদশী এই চার দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। শাহানা।
ধন্যবাদ সায়ন্তন। অর্থাৎ কলকাতা সহ দক্ষিণবঙ্গের আটটি জেলার সতর্কতা যেমন রয়েছে, একদিকে উত্তর পূর্ব ভারতেও ভারী বৃষ্টির সম্ভাবনা এবং উত্তরবঙ্গে আপাতত ভারী বৃষ্টির পূর্বাভাস নেই।